আসসালামু আলাইকুম। ফাইনালি সবার রিকোয়েস্টের মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই মিষ্টির রেসিপি দেওয়ার জন্য এত বেশি কমেন্ট পেয়েছি। আমি সবসময় ব্লগ ভিডিও শেয়ার করি, তো এরকম আলাদা করে আর রেসিপি শেয়ার করা হয়নি। ব্লগের মধ্যেই সব কিছু দেখাই। অনেকে আছেন যে এত লং ব্লগ দেখতে চান না, তো শর্টকাট করে হচ্ছে আজ তোমাদেরকে শুধু মিষ্টি রেসিপিটাই দেখিয়ে দিলাম। আজ আমি এক কাপ গুঁড়া দুধ দিয়ে মিষ্টি বানিয়ে দেখাবো। আর এই মিষ্টির নামটা হচ্ছে হাড়িভাঙ্গা মিষ্টি। এখানে আমি এক কাপ গুঁড়া দুধ দিয়েছি। এখন দিলাম এক চা চামচ ঘি। ঘিটা অবশ্যই দিতে হবে, তা না হলে মিষ্টি হবে না। তারপরে দিলাম একটা ডিম। এক কাপ গুঁড়া দুধের জন্যে একটা ডিমই যথেষ্ট। আর যদি দেখো যে মাখানোর পরে একটু শক্ত হয়ে গেছে, আরও একটা ডিম ভেঙে যতটুকু লাগে দিয়ে মিক্স করে নিও। আর একসাথে কিন্তু ডিম অ্যাড করতে যেও না, তাহলে অতিরিক্ত নরম হয়ে যেতে পারে। তো এখানে হচ্ছে আমি চার কাপ পানি দিয়েছি, তার মধ্যে এক কাপ চিনি দিয়েছি, দুইটা এলাচ ভেঙে দিয়েছি। চার কাপ পানির জন্যে এক কাপ চিনি যথেষ্ট। মিষ্টিগুলা অতিরিক্ত এই মিঠা হয় না। এখন হচ্ছে হাত দিয়ে গোল গোল সাইজ করে আমি এই শিরার মধ্যে দিচ্ছি। আর শিরাটা আমি একটু হালকা গরম করে তারপরে হচ্ছে দিয়েছি। এক কাপ দুধ দিয়ে নয়টা মিষ্টি বানালে একেবারে পারফেক্ট হয় বাজারের মিষ্টির সাইজের মতো। তারপরে যদি কেউ একটু বড় করতে চাও তাহলে আটটা বানিয়ে নিও। মিষ্টির মধ্যে দেওয়ার জন্য এখানে ক্যারামেল তৈরি করছি। আমি দুই টেবিল চামচের মতো চিনি গলিয়ে তারপরে একটু পানি দিয়ে হচ্ছে কালারটা করে নিয়েছি। এখন এই মিষ্টির মধ্যে দিলাম। এটা অপশনাল, না দিলেও কিছু হবে না। আমি ন্যাচারাল কালারের জন্য হচ্ছে এটা দিয়েছি। হাড়িভাঙ্গা মিষ্টির এই বাদামি কালারটাই কিন্তু অনেক বেশি আকর্ষণ করে। এই মিষ্টিগুলা আমি দশ মিনিটের মতো ডেকে জাল করে নিয়েছি। এখন চুলার আঁচটা আমি অফ করে দিলাম। এভাবে রেখে দেব সারা রাত। সকালে তোমাদেরকে দেখাবো ফাইনাল রেজাল্ট। মিষ্টিগুলা দেখেই মনে হচ্ছে যে অনেক সুন্দর হবে। তো সকালে দেখা যাক কীরকম হয়েছে। এখন হচ্ছে আমি মাওয়া তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি দিয়েছি প্রায় চার টেবিল চামচ চিনি, তারপরে দিলাম পরিমাণ মতো এই দুধ, হাফ কাপের মতো দুধ হবে। তো এখন দিলাম এক কাপ গুঁড়া দুধ। এই সব কিছু একসাথে মিক্স করে একেবারে শুকনা করে নেব। যদি কেউ চিনিটা ক্যারামেল করতে না চাও তাহলে এমনি দুধের মধ্যে গুঁড়া দুধ আর চিনি মিক্স করে নিলেই হবে। সেটা কিন্তু দেখতে সাদা কালার থাকবে। তো যেহেতু আমি মিষ্টিটা একটু বাদামি কালার করে করছি, তো মাওয়াটাও বাদামি কালার হলে দেখতে সুন্দর লাগবে। তো এই তো আমার হয়ে গেছে। এখন একটা পলিথিনের মধ্যে নিয়ে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব মিষ্টির মতো সারা রাত থাকবে। এটা কিন্তু শক্ত না হলে আবার উপরে কুচিয়ে দেওয়া যাবে না।
এখন হচ্ছে সকালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। মিষ্টিগুলা রসে ডুবে একেবারে ফুলে গেছে। এখন একটা জালির মধ্যে সব মিষ্টি আমি নিচ্ছি পানিটা জড়ার জন্যে। অতিরিক্ত রস থাকলে আবার মাওয়াটা গলে যাবে। আর এই শিরাটা ফেলে না দিয়ে ডিপ ফ্রিজে অথবা নর্মাল ফ্রিজে বক্সের ভিতরে রেখে দিলে হচ্ছে তিন মাসের মতো ভালো থাকবে। নেক্সট টাইম যখন বানাবে তখন এই শিরা দিয়েও বানাতে পারবে। এখন সবগুলা মিষ্টি আমি প্লেটের মধ্যে নিয়ে ওপরে মাওয়া দিচ্ছি। আর আমার কাছে হচ্ছে হোয়াইট কালার মাওয়াও ছিল ফ্রিজে, তো সেটাও একটু উপরে দিলাম, মিক্স দেখতে ভালো লাগছে। এই ভিডিওটা এডিট করতে গিয়ে আমি হাসতে হাসতে শেষ। আমার জামাইয়ের ডিম খাওয়া দেখে এই যে প্রথমে হাতে নিয়েছেন, তারপরে খাননি, চামচ দিয়ে খাবেন, তো চামচ দিয়ে আর কাটতে পারেননি, তো আস্তেই খেয়েছেন। আমি এত হাসি হাসছিলাম এটা দেখে, এত কষ্ট করে খাওয়ার কি দরকার, প্রথমে যে হাতে নিয়েছেন সেভাবে খেয়ে নিলেই তো হতো। আচ্ছা যাই হোক, এখন হাজব্যান্ডকে বললাম তুমি প্রথমে ট্রাই করো। আর এত মজা হয়েছে মিষ্টিটা, মাশাআল্লাহ, নজর না লাগুক। আমি এই দেড় বছরে যত মিষ্টি বানিয়েছি সব মিষ্টির থেকে আজকের মিষ্টিগুলা একেবারে পারফেক্ট হয়েছে মন মতো। আমরা হাজব্যান্ড ওয়াইফ এই দশ মিনিটে আটটা খেয়ে নিয়েছি, মানে উনি চারটা আমি চারটা। এখন অনেকেই বলবে যে আমরা মানে রাক্ষস হয়ে গেছি, একসাথে চারটা মিষ্টি খেয়ে ফেলছে। মানে মিষ্টিটা এত মজা হয়েছে, একটা খাওয়ার পরে মন ভরবে না। তো এতগুলো মিষ্টি খাওয়ার পরে আমি আর দুপুরে ভাত খাইনি। আর সত্যি দেখেই তোমরা বুঝতে পারবে যে মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। আর যদি মিষ্টির ভিতরটা কালো থাকে, একটু শক্ত শক্ত, তাহলে বুঝবে যে মিষ্টিটা হয়নি। তো এই যে একেবারে রসে কি বলবো, দেখেই মনে হচ্ছে যেন আরও একবার খেয়ে নিই। প্রায় দুই বছর আগে আমি এই মিষ্টিটা বানানো শিখেছি। তারপরে যেদিন থেকে আমি মিষ্টি রেসিপিটা সবার সাথে শেয়ার করেছিলাম ব্লগের মধ্যে, তখন থেকে সবাই শুধু বলছিলেন আলাদা করে সুন্দর করে এই মিষ্টি রেসিপিটা যেন দেই। কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। সামনে নতুন বছর আসছে, কয়েকদিন পরে এই মিষ্টিটা বানালে তো আর কথাই হবে না, ঘরে মানুষ আত্মীয় স্বজনকে খাওয়ালে একেবারে খুশি হয়ে যাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।